আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে আমার শখের পাখিগুলোকে সকালে খাবার দিলাম। সকালে ঘুম থেকে উঠে আগে ওদের খাবার দিতে হয়, তা না হলে ওরা পাগল হয়ে যায় খাবারের জন্য। তাই ওদেরকে আগে খাবার দিয়ে সব কাজ করি। এখন কালকের খাবারগুলো আগে পরিষ্কার করে নিলাম। প্রথমে গ্রিন চিক conure পাখির খাবার পরিষ্কার করে নিলাম, তারপর গোল্ডিয়ান ফিঞ্চের খাবার পরিষ্কার করে নিলাম। তারপর খাবারগুলো তাদের খাবার দেওয়ার পাত্রে রেখে দিলাম। খাবার পাত্রগুলো একটা একটা করে খাঁচার ভিতর দিলাম। প্রথমে conure পাখিকে দিলাম, তারপর finch পাখিকে দিলাম। খাবার দিয়ে আমি ওদের পাশে দাঁড়িয়েছিলাম, কিন্তু ওরা আমাকে দেখে ভয় পাচ্ছিল, তাই ওদেরকে খেতে দিয়ে আমি চলে আসলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।